আমাকে shakib খানের নায়িকা বললে আমি কেন রাগ করব? shakib খানের হাত ধরেই আমার পথ চলা শুরু। আমার পুরো সময় আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সন্তান শেহজাদ খান বীর। 90s-এর এই সময়টা যদি আমি জন্মগ্রহণ করে আছে না, ওই সময়টাতে যদি আমি আজকের এই চিত্রনায়িকা থাকতে পারতাম। বৌদি আপনাকে কতক্ষণ সময় দেয় বাসায় দাদা? বড় দাদা আমি বলবো, আমার ভীষণই শ্রদ্ধার গৌতম সাহা দাদা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
shakib খানের হাত ধরেই আমার পথ চলা শুরু, এটা আমি বরাবরই বলি। এবং ওনার সাথে আমার অনেক সাকসেসফুল প্রজেক্ট রয়েছে, অনেক অনেক কাজ রয়েছে, অনেক দারুণ দারুণ গান রয়েছে। সো ইন্ডিভিজুয়ালি আমি একজন bubly, এটা দর্শক জানে অলরেডি, তারা তাদের ভালোবাসা দেয় সবসময়। আর তাছাড়াও shakib খানের নায়িকা bubly এই কথাটা বললে আমার কাছে, আমার মনে হয় এটা দর্শকরাই ভালোবেসে বলে। সো এটাই সিনেমা আর ফটোশ্যুট বা বিভিন্ন গ্র্যান্ড ওপেনিং, বিজ্ঞাপনের শ্যুট, প্রত্যেকটা সেক্টরই তো আলাদা। তো সেখান থেকে আমাকে এটা আসলে যখন যেই কাজটা করছি সেখানে একটু ডিফারেন্টভাবেই প্রেজেন্টেশনটা রাখতে ট্রাই করি। সো এই তো ইন্ডাস্ট্রিতে আছি আপনাদের মাঝে, সেখানে বিজ্ঞাপন, শুটিং সব কিছু মিলেমিশেই আসলে আমি। সো আমি bubly কিন্তু শুধুমাত্র যে একটি কাজ নিয়ে শুধুমাত্র আছে না যে বিজ্ঞাপন বা সিনেমা করছি তা না, যেখানে আমাকে দর্শকরা ভালোবেসে আসলে কিছু কিছু জায়গায় দেখতে চায়, ফটোশুটেও দেখতে চায় মাঝে মাঝে। তো এই জন্যই আসলে খুব বেছে বেছে কাজ করা। আমার পুরোটা সময় তো আমার সন্তানকে ঘিরে, কারণ আমার যখন কাজের ব্যস্ততা থাকে তখন তো কাজটা আসলে করতেই হয়, যেহেতু এটা আমার একটা জবের মতো মনে হচ্ছে যে অফিসে আসছি, আবার অফিস থেকে তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় চলে যাচ্ছি। তো তাছাড়া আমার পুরো সময় আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সন্তান শেহজাদ খান বীর। ওর সব কিছু ঠিকঠাক রেখে, ওর প্রপারলি ও ঠিক আছে কিনা, ওর সব কিছু নিডস ফুলফিল হচ্ছে কিনা, সেটার পরেই আমি কাজটাতে সময় দিই। আমি না আসলে পার্সোনালি আমি এটা বলবো যে আমি ফিল্ম ইন্ডাস্ট্রির বিষয়ে আমার কাছে মনে হয় কি 90s-এর এই সময়টা যদি আমি জন্মগ্রহণ করে আছে না, ওই সময়টাতে যদি আমি আজকের এই চিত্রনায়িকা থাকতে পারতাম, কারণ আমি খুব মিস করি। অবশ্যই আমাদের এটা আল্লাহ তাআলার উপর থেকে সব কিছু পরিকল্পনা করা, কিন্তু এখনও যখন মনে হয় যে আগের সেই স্পেশালি 90s-এর গানগুলো দেখি, সিনেমা দেখি, মনে হয় যে I wish আমি তখন আসলে থাকতে পারতাম অ্যাজ a film actress. তো খুব মিস করি। বাট আপনি যেটি বলছেন যে ফিল্মের সেই সময়টার, বা অবশ্যই, কারণ ওনারাই তো আমাদের পথপ্রদর্শক, ওনারাই তো আমাদেরকে দারুণ দারুণ সব সিনেমা, দারুণ দারুণ সব সিনেমার গান, গল্প সব কিছু দিয়ে গেছে। সো আমি চেষ্টা করি অবশ্যই তাদের মতো সোবার ওয়েতে যেন দীর্ঘদিন কাজটা করে যেতে পারি। আমাদের ঈদ আসলে সামনে এবং যে কোনো উৎসব আসলে, স্পেশালি পহেলা বৈশাখ, ঈদ, ভালোবাসা দিবস, এই উৎসবগুলোতে আমাদের যে ভালো ভালো ব্র্যান্ডগুলো স্পেশালি সবসময় খুব দারুণভাবে প্ল্যান করে ফটোশ্যুট করে, তাদের কাজের ব্যস্ততা আমার বেড়ে যায়। সো তারা অনেক সুন্দর করে প্ল্যানিং করে, যেটা আমারও খুব ভালো লাগে। সো সেই উপলক্ষেই সামনে যেহেতু ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, সব কিছু মিলেই ফটোশ্যুটটা আজকের স্পেশালি করা। আর আজকে আমাদের ফটোশ্যুটটি বরাবরের মতোই আয়োজন করেছে আমাদের সবার প্রিয়, আমার বড় দাদা আমি বলবো, আমার ভীষণই শ্রদ্ধার গৌতম সাহা দাদা, যিনি এতটাই পরিশ্রমী, আমরা আসলে যারা কাজ করেছে ওনার সাথে তারা দেখতে পাই যে উনি কাজ ছাড়া কিছু উনি বোঝেন না। মানে এই মানুষটা আসলে আমি বৌদিকেও যখন দেখেছি, দাদার ওয়াইফ, মানে সারাক্ষণ মিষ্টি একটা হাসি বৌদির মুখে, এবং আমি মাঝে মাঝে দুষ্টামি করেছি, বৌদি আপনাকে কতক্ষণ সময় দেয় বাসায় দাদা? দাদা তো সারাক্ষণ শ্যুটের প্ল্যানিংয়ে থাকে, সারাক্ষণ বড় বড় কাজ নিয়ে শ্যুট করছে, প্ল্যান করছে। সো এরকমই আসলে। সো এই মানুষটার সাথে কাজ করা আমার জন্য সৌভাগ্য, আমার ভীষণ ভালো লাগে। দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেটি সবসময় বলি, যে আপনাদের ভালোবাসা, আপনাদের এই স্নেহ মমতা, এটি নিয়েই পথ চলতে চাই। আপনাদের দোয়ায় আমাকে সবসময় রাখবেন। আপনাদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কারোর সাথে ওভাবে দেখাও হয়নি, হয়তো কখনো সবার সাথে যদি দেখা হতো ভীষণ ভালো লাগতো, কারণ আপনাদেরকে আমি সামনাসামনি কৃতজ্ঞতাটা জানাতে চাই। আপনারা যেভাবে সবসময় আপনাদের ভালোবাসায় আমাকে রেখেছেন, সেটি আমি সত্যি অনেক কৃতজ্ঞ। সো আপনাদের ভালোবাসা নিয়ে এভাবেই পথ চলতে চাই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।